রব উঠেছে সারা বাংলায় সদরেতে আরো জোরে কাদের ভাইয়ের ভিপি ভাইয়ের আরো জোরে জিতবে এবার তিন আসনে বিপুল ভোটে দাদা বলে দাদির সাথে কাদের ভাইয়ের জিতবে এবার বিপুল ভোটে সংসদে সরকারে জিতবে এবার আরো জোরে জোরসে বলো, জোর হলো না, সামনে করো, পিছনে করো। ইনশাআল্লাহ তিনশো সিটে বিজয় হবে। আল্লাহ যদি সহায় থাকে, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, সব এলাকার ন্যায়ের প্রতি দিন থাকে। আমরা বলি তোমরা বাবা সামনে করো, পিছিয়ে করো, ডাইনে করো, বামে করো, কৃষক বলো, শ্রমিক বলো, ছেলে প্রতি।
ব্যবসায়ীদের, শ্রমিকদের, কৃষকদের, রিক্সাওয়ালাদের, আমার তোমার মা বোনদের সবারই সবকিছু।
ভাই ভাবির মার্কা, খালা খালুর মার্কা, সারা দেশের মার্কা, কাকাবাসীর মার্কা, সিলেটবাসীর মার্কা, রংপুরের মার্কা, গোপালগঞ্জের মার্কা, কোড়ালিপাড়ার মার্কা, বাগেরহাটের মার্কা, পিরোজপুরের মার্কা। জেগেছে, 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 জেগেছে। মার্কা কি আছে?
উন্নয়নের মার্কা, ইনসাফের মার্কা, ভালোবাসার মার্কা, আস্থার মার্কা, বিশ্বাসের মার্কা, কোরআন সুন্নাহর মার্কা, আলেম উলামাদের মার্কা, সবার সেরা মার্কা, বিজয়ের মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, হিন্দু মুসলিমের মার্কা, বৌদ্ধ খ্রিস্টানের মার্কা, সকল ধর্মের মার্কা।
বন্ধুরা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামীকাল সকাল সাড়ে সাতটা পর্যন্ত প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন। তারই অংশ হিসেবে যশোর জামাতের যশোর সদর তিন আসনের জামাতের প্রার্থী ভিপি আব্দুল কাদেরের পক্ষে যশোর ঈদগাহ ময়দান থেকে এই শেষ পর্যায়ের যে প্রচারণা প্রচার প্রচারণা সেই অংশ হিসেবে একটি বিশাল বড় একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে যশোর শহরে। আমরা চিত্রা মোড় হতে আপনাদের সাথে যুক্ত হয়েছি, যুক্ত হয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ছয় মিনিট সাত মিনিট মিছিল অতিক্রম করেছে, এখনো কিন্তু মিছিল শেষ হয়নি। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখনো মিছিল কিন্তু চলমান রয়েছে। আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই মিছিলটি দেখতে থাকুন এবং যারা আমাদের এই পেজে এখনো ফলো দেননি অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে যশোরের বিভিন্ন ঘটে যাওয়া ঘটনাগুলো এখানে আপলোড করা হয়, আপনারা অবশ্যই আমাদের এই পেজটি লাইক দেবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, মিছিলের ভিতরে ইজি বাইক ঢুকে গেছে, কিন্তু তারপরেও কিন্তু মিছিল আছে। আপনারা দেখানোর চেষ্টা করতে দেখেন।